প্রতিদিনই প্রায় আমাকে কিছু না কিছু তৈরি করতে হয় বিকেলের নাস্তার জন্য, যেহেতু বিকেল হয়ে যায় তো অনেকটা ক্ষুধাও পেয়ে যায়। তো আজকে আমি কী রান্না করবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। আসলে ঘরে তেমন একটা কোনো কিছুই ছিল না, যার কারণে আমি রান্না করতে পারতেছিলাম না। আর আপনাদের ভাইয়াও বাসায় ছিল না যে আমাকে কিছু একটা এনে দিবে, তো আমার দেওয়ার ছিল বাসায়। ও নিচে গিয়ে ও নুডলস নিয়ে চলে আসছিল আর আমাকে বলতেছিল নুডলসটা ভালোভাবে রান্না করতে। আর আমি অন্য কি পারি কি পারি না, বাট এই যে এইসব খাবারগুলো আমি খুব ভালোভাবে রান্না করতে পারি। আর আজকে তেমন একটা সবজি ছিল না ফ্রিজে, আর কি সবজি ছিল বাট নুডলসের দেওয়ার মতো কোনো সবজি ছিল না, যার কারণে আমাকে আলু দিয়ে আজকে নুডলস রান্না করতে হবে। তো আমি আজকে আলু দিয়ে নুডলসটা রান্না করবো, এই জন্য আমি আলুটা কেটে নিয়েছি আর এখানে সিদ্ধ বসিয়ে দিছি। এরপর আমি নুডলসটা কেটে নিতেছিলাম, মিস্টার নুডলস, তাই এটা কেটে আমি সিদ্ধ বসিয়ে দিব। তো আমি এটাকে কেটে আর মশলাগুলোকে ভালোভাবে কেটে নিয়েছিলাম, মানে সব কিছু রেডি করে নিয়েছিলাম, যেহেতু আমার রান্না করতে হবে খুব দ্রুত আর অনেকটা ক্ষুধা পেয়ে গেছে। নুডলস প্রায় সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমার নুডলসের চেয়ে আলুটা একটু বেশি লাগতেছে, যাক কোনো ব্যাপার না, সমস্যা না, আজকের মতো কোনো রকম কাজ চালিয়ে নেওয়া যাবে। এদিকে আমার মেয়ের জন্য তো বিকেলে নাস্তা রেডি করতে হবে, ওর জন্য ডিম পোস্ট করছিলাম, দেখি খায় কিনা, যদি খায় যাই হোক অর্ধেক খেয়েছিল, যাই খায় এইটুকুই অনেক মাশাআল্লাহ। আর এদিকে আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, আর নুডলসটা রান্না করবো ঝাল ঝাল। কেন জানি আজকে স্পাইসি স্পাইসি কিছু খেতে ইচ্ছে করতেছিল, তো ভাবলাম নুডলসটাই রান্না করি বেশি করে ঝাল দিয়ে। আর তারা তো ঝাল খেতে পারে না, যাই হোক একটু হলেও খেতে পারবে, সমস্যা নেই। আর ঝাল ঝাল হলে আসলে মজা লাগে খেতে। আর আমি একটু চিকেনও নিয়েছিলাম, এটাকে আমি ভালোভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর সাথে একটু মরিচ হলুদ যাই হোক ওই মশলা যাবতীয় মশলা দিয়ে এটাকে ভালোভাবে মাখাই নিয়েছিলাম। মাখাই আমি ভালোভাবে ভেজে নিই। ভাই আমার হাতের অন্যান্য খাবারের থেকে এইসব মুখরোচক খাবার কিন্তু বেশি পছন্দ করে, যেমন পিৎজা, তারপর হচ্ছে গিয়ে বার্গার, দেন নুডলস আর হচ্ছে গিয়ে পাস্তা, এইসব নাকি তার অনেক ভালো লাগে আমার হাতের। আর আমি যদি অল্প পরিমাণে করি তাহলে তার চলবেই না, তার বেশি বেশি করতে হবে। আজকে ভাবতেছি এইটুকু নুডলস উনি দেখে কি বলবে। আমি চিকেন নুডলস বানিয়েছিলাম আর তার সাথে একটা ডিমও দিয়েছিলাম, আর বাকি যে মশলাগুলো ওগুলো দিয়ে নিয়েছিলাম। আলাদাভাবে কোনো ম্যাগি মশলা ইউজ করা হয়নি এখানে, তো ওই মশলা আমি দিয়ে নিয়েছিলাম। আর এখানে এটাতেই হয়ে গেছে। রান্না করতে আমার যে কত ঝামেলা হয়েছে, আপনারা তো জাস্ট ভিডিও দেখেন, বাট ভিডিওর পেছনে যে কত খাইনি সেগুলো তার দেখেন না। আমার মেয়েটা আমাকে এত ডিস্টার্ব করে, ওর ডিস্টার্ব একদিকে ওকে রাখা আর একদিকে এই যে ভিডিওগুলো করা, দেন রান্না করা যে কতটা মুশকিল সেটা একমাত্র আমারটা আমি জানি। যাই হোক, আমার সবসময় কৌতূহলবশত আমি সব জিনিস ইউটিউবে দেখতাম, দেন আমি এটা ট্রাই করতাম। আর মাশাআল্লাহ আমার হাতে প্রথমবার সব জিনিস অনেক ভালো হইতো। তো আমার করতে ভালোই লাগে সব জিনিস ট্রাই করতে আর রান্নাবান্না করতে আমার তো বেশ ভালো লাগে, বাট আফির জন্য একটু কষ্ট হয়। যাই হোক, এই নুডলসটা কিন্তু অনেকটা মজা হয়েছে। আর আমার জামাই খেয়ে তো আমাকে পুরো দশে দশ দিয়েছে, যেহেতু আমি চিকেন দিয়েছিলাম এটা অনেক মজা হয়েছে। যাই হোক, আপনারা এভাবে ট্রাই করতে পারেন আর ভালো লাগলে অবশ্যই জানাতে পারেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন, আর অবশ্যই যারা ফলো দেননি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।